আসসালামু আলাইকুম। পার্টি ড্রেস কাকে বলে, তাও আবার 500 টাকার নিচে, আজকে আমরা Cloth Zone BD আপনাদেরকে দেখিয়ে দিব। অরিজিনাল বিবেক ব্র্যান্ডের সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে একটা পার্টি ড্রেস, যেটা প্রাইস আমরা ধামাকা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। আপনারা যারা ক্ষুদ্র বিজনেস করেন, যারা ঘরে বসে বিজনেস করতে চান, তাদের জন্য একটা ধামাকা অফার ড্রেস, যেটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিক্সটা কিন্তু সিল্কের মধ্যে একটা পার্টি ড্রেস, পুরোটা ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন 3D প্রিন্টের মধ্যে। আসলে এটা ডিজিটাল প্রিন্ট না, এটা কিন্তু 3D প্রিন্টের মধ্যে। ড্রেসটা হাত দিয়ে ধরবেন, তারপরে বুঝতে পারবেন যে কতটা ইউনিক কোয়ালিটির একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি। তো বেশি কথা না বলে আমি জাস্ট আপনাদেরকে ড্রেসগুলো দেখাই দিচ্ছি। ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ এতটা সুন্দর একটা ড্রেস, পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন সুন্দর একটা ফ্লাওয়ারের ডিজাইনের মধ্যে। এই ড্রেসটার বডি হচ্ছে 48, লং হচ্ছে 46, ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে এটা ব্যাক সাইড, এক্সট্রা একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু 2025-এর মোস্ট ভাইরাল একটা কালেকশন, সবার আগে আমাদের Cloth Zone BD নিয়ে চলে আসলো। এর আগেও কিন্তু এই অফার ড্রেসটা আমরা আপনাদেরকে দিয়েছিলাম। তো এতটা পরিমাণ চাহিদা, এতটা পরিমাণ ডিমান্ড আপনারা এই ড্রেসটার প্রতি দেখাইছেন, মাশাআল্লাহ কি বলবো। তো এইটার যে প্যান্টের কাপড়টা যে কতটুকু, এটা আমরা আপনাদেরকে আজকে মেপে দেখাই দিব। এটার অনেকে বলে যে ভাইয়া এটার প্যান্টের কাপড়টা আসলে কি শর্ট কিনা, কিন্তু না, 450 টাকায় আমরা যে কতটুকু পরিমাণে কাপড় দিচ্ছি আমরা আপনাদেরকে এটা আপনাদেরকে ডিরেক্ট মেপে দেখিয়ে দিব। সুন্দর একটা ড্রেস, মানে ফ্যাব্রিক্সটা মালাই ক্রেপের মধ্যে সুন্দর, একেবারে সফট। আর এটার কতটুক কাপড় আছে? 2 গজ, মানে 2 গজ কাপড় আছে। আর বহরটা কতটুকু এটা একটু মেপে দেখা দাও, কতটুক বহর? হ্যাঁ, 40 বহর, মানে 2 গজ, মানে কাপড়টা হচ্ছে 2 গজ আর বহর হচ্ছে 40 ইঞ্চি পানা, মানে 40 ইঞ্চি পানা, কাপড় হচ্ছে মানে প্যান্টের গজ হচ্ছে 2 গজ। তো 2 গজ 40 ইঞ্চি পানার মধ্যে এত সুন্দর 450 টাকায় পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট করার মতো একটা অফার। এটার মধ্যে কালার পাচ্ছেন সুন্দর একটা কালার, ওরে মাশাআল্লাহ ম্যাজেন্টা কালারের মধ্যে, ওয়াও টিয়া কালার, মাশাআল্লাহ অরেঞ্জ। যার যে ড্রেসটা লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রতিটা ডিজাইন থেকে আমি আপনাদেরকে একটা করে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, যাতে ডিজাইনটা আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। সুন্দর একটা কালার, সিকোয়েন্সের কাজটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা একটা ব্যাক সাইড, আর এটা হচ্ছে এটা স্লিভসটা, যেটা ফুল হাতে একটা স্লিভসের অংশ হয়ে যাবে। সেম ক্যাটাগরি, বডির কাপড়টা যে সিল্কের মধ্যে, দোপাট্টাটাও কিন্তু সিল্কের মধ্যে। চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। ওয়াও অনেক সুন্দর। আর প্রতিটা ড্রেস, আমাদের প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় কিন্তু 2 গজ 40 ইঞ্চি পানা। আর এটার হচ্ছে এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর এবং চমৎকার। ওয়াও, এইটা হচ্ছে এই যে কালারটা দেখেন, প্রতিটা ডিজাইন থেকে কিন্তু আমরা আপনাদেরকে একটা করে ড্রেস ওপেন করে দেখা দিচ্ছি যাতে কোনো রকম বুঝতে অসুবিধা না হয়। আর কারো যদি কালার, কোনো কালার যদি বলেন আমাদেরকে ওপেন করে দেখে দিতে, আমাদেরকে ইনবক্সে নক দিবেন, আমরা আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব, আমরা ছবিগুলো আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন, আমাদের প্রত্যেকটা ড্রেসের কালেকশন, প্রাইস অবশ্যই কিন্তু একটু চেক করে দেখবেন। আমরা বলি আপনাদেরকে সবসময় যে আমাদের প্রোডাক্টগুলো হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন, আমাদের কথা কাজের সাথে কি মিল আছে কিনা। এটা কিন্তু সিল্ক বিবেক কটনের, বিবেকের মধ্যে সিল্ক ফ্যাব্রিক্সের একটা ড্রেস। ওয়াও, এটার মধ্যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো। এটার হচ্ছে একটা কালার, ওয়াও, কালার কাকে বলে। 450 টাকা আজকে দেখিয়ে দিব যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে এটার ডিজাইন, আরও একটা ডিজাইন। ওয়াও, মানে ফ্লাওয়ারের ডিজাইনটা এতটা চমৎকার, মানে দেখলে মনে হবে আস্তে একটা ফুল ফুটে আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে এইটার দোপাট্টা। সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে। এটা কালারও পাচ্ছেন, একটা কালার। আর এটা কি ব্ল্যাক? ওয়াও, এই কার কার ড্রেসটা লাগবে এটা ব্ল্যাকটা, ওরে সুন্দর।